সবাইকে স্বাগত দীপ্ত সন্ধ্যার সংবাদে। সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। সাবেক সিইসি নুরুল হুদা 4 দিনের রিমান্ডে, মব জাস্টিস গ্রহণযোগ্য নয় বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পুতিনের সঙ্গে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক, ইরানের জনগণকে সহায়তা করতে প্রস্তুত রাশিয়া। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের 16 সদস্যের ওয়ানডে দল ঘোষণা, 2 বছর পর ফিরলেন নাইম। ষড়যন্ত্রমূলক ভোটার বিহীন জালিয়াতির নির্বাচন করার অভিযোগে বিএনপির করা মামলায় গ্রেপ্তার সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদাকে 4 দিনের রিমান্ডে নেওয়ার আদেশ দিয়েছে আদালত। আজ ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোস্তাফিজুর রহমানের আদালত এই আদেশ দেয়। এদিন শেরেবাংলা নগর থানার উপপরিদর্শক শামসুজ্জোহা সরকার তাকে জিজ্ঞাসাবাদের জন্য 10 দিনের রিমান্ডে নেয়ার আবেদন করেন। এর আগে রোববার সন্ধ্যায় রাজধানীর উত্তরা এলাকা থেকে নুরুল হুদাকে ধরে পুলিশের কাছে হস্তান্তর করে কিছু মানুষ। এ সময় তাকে নাজেহাল করার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। কে.এম. নুরুল হুদার কমিশনের অধীনে 2018 সালের 30 ডিসেম্বর অনুষ্ঠিত একাদশ জাতীয় নির্বাচনে বিএনপি অংশ নিলেও ব্যাপক কারচুপির অভিযোগ ওঠে। অধিকাংশ ভোট আগের রাতে হয়ে যাওয়ার অভিযোগের মধ্যে বিরোধীরা মাত্র 7টি আসনে জয় পায়। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, মব জাস্টিস কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সাবেক সিইসি নুরুল হুদার সঙ্গে যা হয়েছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সকালে গাজীপুরের কালিয়াকৈর উপজেলার মৌচাক এলাকায় হর্টিকালচার সেন্টার পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা এসব কথা বলেন। তিনি আরও জানান, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সামনেই কে.এম. নুরুল হুদার ওপর হামলা হয়েছে। এর জন্য একটি তদন্ত কমিটি গঠন করা হবে। ঘটনার সঙ্গে যদি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কেউ জড়িত থাকেন তবে তাদের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন জাহাঙ্গীর আলম চৌধুরী।
অ্যারেস্ট হয়েছে নুরুল হুদা সাহেব। আর এইটা হলো গতকালকে উনি ইসে থেকে অ্যারেস্ট হয়েছে, কি জানি বলে এই উত্তরা থেকে। বাট ওনারে যেভাবে করা হয়েছে যে মব জাস্টিস, এইটা হলো কোনো অবস্থায় গ্রহণযোগ্য না। ওনার যে ওই বিভিন্ন ওনার সাথে যে একটা খারাপ দেখছেন ইটি পাঠায় দিছে, এটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য না। আর ওখানে আরেকটা ইও দেখা গেছে যে আইন শৃঙ্খলা বাহিনীর সামনেও ওনার উপরে করা হচ্ছে। এটার জন্য আমরা একটা তদন্ত করে দেখব, এটার সাথে যদি কোনো আইন শৃঙ্খলা বাহিনী জড়িত থাকে তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নেব।
সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে পৃথিবীর অন্যান্য দেশের মতো বাংলাদেশেও আগামী জাতীয় সংসদ নির্বাচন জাতিসংঘের তত্ত্বাবধানে হতে পারে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। দুপুরে রাজধানীর মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে দলটির আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে সৌজন্য সাক্ষাতে আসেন কানাডার হাইকমিশনার অজিত সিং। ঘণ্টাব্যাপী চলে এই বৈঠক। এরপর সাংবাদিকদের বিস্তারিত তুলে ধরেন দলের নায়েবে আমির। তিনি বলেন, যেসব বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত না হবে সেসব বিষয়ে জামায়াত গণভোট চায়। এছাড়া সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে অন্যান্য দেশকে সাথে নিয়ে কানাডা বাংলাদেশের পাশে থাকবে বলে বৈঠকে কানাডিয়ান হাই কমিশনার জানিয়েছেন।
জি, আজকে।
সাবেক দুই সংসদ সদস্যকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। তাদের মধ্যে সাবিনা আক্তার তুহিনকে ঢাকার নবাবগঞ্জ থেকে এবং ফয়সল বিপ্লবকে মণিপুরি পাড়া থেকে গ্রেপ্তার করা হয়। দশম জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসনে এমপি হন তুহিন। তার বিরুদ্ধে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এলএলবিতে ভর্তি পরীক্ষায় ফেল করেও প্রভাব খাটিয়ে ভর্তি হওয়ার অভিযোগ রয়েছে। এর আগে জুলাই আন্দোলনে হত্যা মামলার আসামি মুন্সিগঞ্জ ৩ আসনের সাবেক এমপি মোহাম্মদ ফয়সল বিপ্লবকে রোববার রাতে গ্রেপ্তার করে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা। ২০২৪ সালে স্বতন্ত্র হিসেবে নির্বাচিত সাবেক এই সংসদ সদস্যের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়কার একটি হত্যা মামলা রয়েছে। আন্দোলনের সময় মুন্সিগঞ্জে গুলিবিদ্ধ হয়ে মোহাম্মদ সজল নামে একজন নিহত হন। এই ঘটনায় ফয়সল বিপ্লব সহ ৪৫১ জনের বিরুদ্ধে হত্যা মামলা করেন তার ভাই। রাষ্ট্রপতিকে শপথ পড়াবেন কে, প্রধান বিচারপতি নাকি স্পিকার, সেই প্রশ্নে রুলের শুনানি হবে আগামী ৭ জুলাই। সোমবার বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এক রিটের বিষয় শুনানির এই তারিখ ধার্য করেন। গীতিকবি শহীদুল্লাহ ফরাইজি গত ১০ মার্চ রিটটি করেন। রাষ্ট্রপতিকে প্রধান বিচারপতির শপথ বাক্য পাঠ করাবেন বাদ দিয়ে পঞ্চদশ সংশোধনীর স্পিকারের পড়ানো সংক্রান্ত বিধান কেন ৭২-এর মূল সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক ঘোষণা করা হবে না এবং সংশোধনীর অংশটুকু কেন বাতিল হবে না তা জানতে চাওয়া হয়েছে রুলে। আইন সচিব, মন্ত্রিপরিষদ বিভাগের সচিব ও সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেলকে বিবাদী করা হয়েছে এই রিটে। মুন্সিগঞ্জে বিদ্যুৎ সংযোগকে কেন্দ্র করে দুই গ্রামের সংঘর্ষে ৬ জন টেটাবিদ্ধ সহ আহত হয়েছে অন্তত ৩০ জন। দুপুরে সিরাজদিখান উপজেলার বালুচর বাজারের চৌরাস্তায় এই ঘটনা ঘটে। এতে মোল্লাকান্দি ও খাসমহল গ্রামের মধ্যে সংঘর্ষ চলে। স্থানীয়রা জানান, বালুচর বাজার এলাকায় বেশ কয়েকটি গ্যারেজের বিদ্যুৎ বিল বকেয়া পড়ার কারণে রোববার পল্লী বিদ্যুতের লোকজন ওই সংযোগ বিচ্ছিন্ন করে দেয়। এক পর্যায়ে সংঘর্ষ ছড়িয়ে পড়ে দুই গ্রামের বাসিন্দাদের মধ্যে। কয়েক ঘন্টা ধরে চলে দফায় দফায় সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া, টেটা ও ইট পাটকেল নিক্ষেপ। এতে ৬ জন টেটা বিদ্ধ সহ আহত হয় অন্তত ৩০ জন। খবর পেয়ে সেনাবাহিনী ও পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ জানায়, বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে, জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
বিদ্যমান শিক্ষা ব্যবস্থার সংস্কার করতে হবে, তবে তা সময় সাপেক্ষ বলে জানিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ। সকালে BUP career and education fest 2025 উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদ রয়েছে আর মাত্র 5 থেকে 6 মাস। এই স্বল্প সময়ের মধ্যে জনগণের সব চাহিদা পূরণ করা সম্ভব নয়। উপদেষ্টা বলেন, শুধু অবকাঠামো উন্নয়ন দিয়ে দীর্ঘমেয়াদে দেশের অগ্রগতি সম্ভব নয়। মূল শক্তি হতে হবে মানব সম্পদ। বিদেশি প্রযুক্তির উপর নির্ভরতা কমিয়ে আনার উপর গুরুত্ব দিয়ে তিনি বলেন, শিক্ষার্থীদের কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআইতে প্রশিক্ষণ দেওয়া জরুরি। কর্মক্ষেত্রে টিকে থাকতে হলে এই প্রযুক্তির জ্ঞান অপরিহার্য। এছাড়া যার যে বিষয় পছন্দ সে বিষয়ে ক্যারিয়ার গড়ে তোলা উচিত বলে মনে করেন তিনি।
পুরো শিক্ষা খাতে অনেক সংস্কারের দরকার, সেই সংস্কারগুলো করতে অনেক সময় লাগবে, একদিনে হয় না। উন্নয়নের আমরা যেদিকে যাব সেই দিকে যাওয়ার জন্য যে ধরনের প্রশিক্ষণ দরকার, যে ধরনের মানব সম্পদ দরকার, সেটা আস্তে আস্তে তৈরি করতে পারবো। মানব সম্পদ ছাড়া আজ পর্যন্ত কোনো দেশ উন্নত হতে পারেনি।
চট্টগ্রামে করোনা ভাইরাসের নতুন ভ্যারিয়েন্টের সংক্রমণ ধীরে ধীরে বাড়ছে। গত 24 ঘন্টায় করোনা ভাইরাস শনাক্ত হয়েছে 6 জনের শরীরে, মৃত্যু হয়েছে 2 জনের। দুপুরে চট্টগ্রাম সিভিল সার্জন কার্যালয়ের পক্ষ থেকে এসব তথ্য জানানো হয়েছে। এখন পর্যন্ত চট্টগ্রামে মোট করোনা শনাক্ত হয়েছে 78 জনের দেহে, মোট মৃত্যু হয়েছে 6 জনের। এর মধ্যে করোনা ভাইরাস সংক্রমণের প্রস্তুতি হিসেবে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আলাদা ওয়ার্ড করা হয়েছে এবং চট্টগ্রাম জেনারেল হাসপাতাল প্রস্তুত রাখা হয়েছে। আন্তর্জাতিক প্রসঙ্গ। পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার পর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে বৈঠকে বসেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। সোমবার রাশিয়ার রাজধানী মস্কোতে অনুষ্ঠিত এই বৈঠকে মার্কিন হামলার নিন্দা জানানোয় পুতিনকে ধন্যবাদ জানান ইরানি পররাষ্ট্রমন্ত্রী। এ সময় ইরানের বিরুদ্ধে যে আগ্রাসন চলছে তার কোনো ধরনের ভিত্তি এবং ন্যায্যতা নেই বলে মন্তব্য করেন পুতিন। এছাড়া ইরানি জনগণকে সহায়তা দিতে রাশিয়া প্রস্তুত বলেও জানান রুশ প্রেসিডেন্ট। আজ ইসরায়েলে সবচেয়ে লম্বা সময় ধরে হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলি ভূখণ্ডে তেহরান ৮টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এতে ইসরায়েলের দক্ষিণাঞ্চলের একটি বিদ্যুৎ স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়। অপরদিকে ইরানের ৬টি বিমানবন্দরে হামলা চালিয়ে ১৫টি উড়োজাহাজ ও হেলিকপ্টার ধ্বংসের দাবি করেছে ইসরায়েল। এছাড়া হামলা চালানো হয়েছে ইরানের ফর্দো পারমাণবিক স্থাপনা ও তেহরানের এভিন কারাগারে। এর আগে রবিবার ইরানের ইয়াজদ প্রদেশে ইসরায়েলি হামলায় ইসলামিক বিপ্লবী গার্ড কোরের ১০ সদস্য নিহত হন। ইরানের পার্লামেন্ট হরমুজ প্রণালী বন্ধের অনুমোদন দেয় বিশ্বজুড়ে জ্বালানি সরবরাহে বড় ধরনের বিঘ্ন ঘটার আশঙ্কা দেখা দিয়েছে। এরই মধ্যে তেলের দাম শতকরা ৩.৫ ভাগ বেড়ে গেছে। ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের বোমা হামলার পর তেহরান হরমুজ প্রণালী বন্ধের উদ্যোগ নেয়।
ইরান ইসরায়েল যুদ্ধে জড়িয়েছে যুক্তরাষ্ট্র। এর অংশ হিসেবে শনিবার মধ্যরাতে ইরানের গুরুত্বপূর্ণ তিনটি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে ওয়াশিংটন। এরই জেরে বিশ্ব বাণিজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ জলপথ হরমুজ প্রণালী বন্ধের অনুমোদন দিয়েছে ইরানের পার্লামেন্ট। এটি ইরান ও ওমানের মধ্যে একটি চ্যানেল। পারস্য উপসাগরকে ওমান উপসাগর ও আরব সাগরের সঙ্গে যুক্ত করার একমাত্র পথ। এই জলপথটি সৌদি আরব, ইরাক, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত ও ইরানের মতো তেল উৎপাদনকারী দেশগুলোর রপ্তানির প্রধান মাধ্যম। বিশ্বের শতকরা প্রায় ২০ ভাগ তেল হরমুজ প্রণালী দিয়ে সরবরাহ হয়। জ্বালানি ও পরিবহন বাজার পরামর্শক সংস্থা ভর্টেক্সার তথ্য অনুযায়ী প্রতিদিন প্রায় ২ কোটি ব্যারেল অপরিশোধিত তেল, কনডেনসেট ও জ্বালানি এই পথে পরিবহন করা হয়। বিশ্বের অন্যতম বৃহৎ এলএনজি রপ্তানিকারক দেশ কাতারও এই প্রণালীর ওপর অনেকটা নির্ভরশীল। হরমুজ প্রণালীর দৈর্ঘ্য ১৬৭ কিলোমিটার। এর প্রবেশ ও প্রস্থান পথ প্রায় ৫০ কিলোমিটার প্রশস্ত। এক পাশে ইরান, অন্য পাশে ওমান। ভূ রাজনৈতিকভাবে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সৌদি আরব হরমুজ প্রণালী দিয়ে প্রতিদিন প্রায় ৬০ লাখ ব্যারেল অপরিশোধিত তেল রপ্তানি করে। এই প্রণালী দিয়ে এশিয়ার বিভিন্ন দেশে শতকরা প্রায় ৮২ ভাগ জ্বালানি সরবরাহ করা হয়। চীন, ভারত, জাপান ও দক্ষিণ কোরিয়া সম্মিলিতভাবে এই জলপথে তেল ও কনডেনসেটের শতকরা প্রায় ৭০ ভাগ আমদানি করে। বিশ্লেষকদের মতে, হরমুজ প্রণালীতে কোনো ধরনের বিঘ্ন বা অবরোধ জ্বালানি তেলের দাম বাড়িয়ে দিতে পারে। এটি এশিয়ায় মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলবে। এরই মধ্যে বিশ্ববাজারে জ্বালানি তেলের দামে ঊর্ধ্বগতি দেখা গেছে। হরমুজ প্রণালীতে ইরানের নিয়ন্ত্রণের কারণে ২০১৯ সালে সৌদি আরব সাময়িকভাবে অপরিশোধিত তেল সরবরাহের জন্য একটি পাইপলাইন স্থাপন করে। এটি ১২০০ কিলোমিটার দীর্ঘ এবং প্রতিদিন ৫০ লাখ ব্যারেল তেল সরবরাহ করতে সক্ষম। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের মতে, হরমুজ প্রণালী ইরানের কাছে একটি পারমাণবিক অস্ত্রের মতো। একে প্রতিরোধ ক্ষমতা হিসেবে বিবেচনা করে দেশটি। ইশরাত সুমা, দীপ্ত বার্তা কক্ষ।
অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরও অন্তত ৫১ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এতে উপত্যকাটিতে মোট নিহতের সংখ্যা ৫৬,০০০-এ পৌঁছেছে। আল জাজিরা জানায়, রোববার ভোর থেকে চালানো হামলায় হতাহতের এসব ঘটনা ঘটে। তাদের মধ্যে ৬ জন ত্রাণ নিতে যাওয়ার সময় নিহত হন। এদিকে গাজা থেকে আরও ৩ জন জিম্মির মরদেহ উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি বাহিনী।
এবারে খেলার খবর। শ্রীলঙ্কার বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য মেহেদী হাসান মিরাজকে অধিনায়ক করে 16 সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। দলে ফিরেছেন লিটন দাস, নাইম শেখ এবং শামীম হোসেন। সোমবার সকালে দল ঘোষণা করা হয়। বিপিএল ও ডিপিএলে ভালো পারফর্ম করায় 2 বছর পর দলে ডাক পেয়েছেন নাইম শেখ। দলের অন্য সদস্যরা হলেন তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, নাহিদ রানা ও হাসান মাহমুদ। আগামী 2 জুলাই শুরু হবে দুই দলের মধ্যে ওয়ানডে সিরিজ।
ওপেনিং জায়গাটা সবসময় একটা স্পেশালাইজড জায়গা, যেখানে কোনো একজন ওপেনারের কোনো ঘাটতি হলে, স্পেশালি একদিনের ক্রিকেট যেখানে অ্যাগ্রেশন আছে, তখন ন্যাচারালি আমাদের আরেকজন বিকল্প ওপেনারের কথা চিন্তা করা হয়। ইউজুয়ালি মোস্ট অফ the ট্যুরে তিনটা ওপেনার সাধারণত থাকে। তো সেই আলোকে আমাদের তখন চিন্তা করতে হচ্ছে যে এই মুহূর্তে আমাদের তৃতীয় ওপেনার হিসেবে সবচেয়ে ভালো এবং কে অ্যাভেলেবেল আছে, এবং সেই আলোকেই নাইম শেখ এসেছেন টিমে।
শেষ করব দীপ্ত সন্ধ্যার সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরও একবার। সাবেক সিইসি নুরুল হুদা 4 দিনের রিমান্ডে, মব জাস্টিস গ্রহণযোগ্য নয় বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পুতিনের সঙ্গে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক, ইরানের জনগণকে সহায়তা করতে প্রস্তুত রাশিয়া। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের 16 সদস্যের ওয়ানডে দল ঘোষণা, 2 বছর পর ফিরলেন নাইম। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত 11টায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।